নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো রুই পোস্ত রেসিপি। রুই মাছ দিয়ে তো অনেক রেসিপি বানিয়ে থাকি, তবে এই রেসিপিটা কিন্তু খুবই সহজ একটা রেসিপি আর তেমনই সুস্বাদু। তো চলুন দেখে নিই আজকের রেসিপিটা। রুই পোস্ত বানানোর জন্য আমি 5 পিস রুই মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে রাখলাম। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য মিডিয়াম সাইজের একটা টমেটো আর একটা পেঁয়াজ নিয়েছি। এখন মিক্সিতে টমেটো আর পেঁয়াজটা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এর মধ্যে জল দেওয়ার কোনো দরকার নেই, শুধু পেঁয়াজ আর টমেটোর পেস্টটা করে আমি রেখে নিয়েছি। এরপর পোস্তটা বেটে নেবো, তার জন্য বড় চামচে 2 চামচ পোস্ত আর এর মধ্যে দিচ্ছি 1 চামচ হলুদ সর্ষে। এরই মধ্যে আমি লবণটা অ্যাড করে দিচ্ছি আর দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন জল দিয়ে একদম মিহি করে পোস্তটাকে আমরা বেটে নেব। রান্নাটা শুরু করার জন্য কড়াইতে বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল ভালো করে একদম ধোয়া ওঠা গরম করে নিয়েছি। এখন মাছগুলোকে ভেজে নেব। তেল খুব ভালো করে গরম না করে যদি আমরা মাছটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দিই তাহলে কিন্তু কড়াইতে মাছ লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তার জন্য সব সময় মাছ ভাজার আগে তেলটাকে একদম ধোয়া ওঠা গরম করে নিতে হবে। দুটো সাইডেই মাছটাকে আমি বেশ লাল করে ভেজে নিয়েছি, তুলে নিলাম। এখন যে তেল আছে সেই তেলের মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ আর টমেটোটা যেটা আমি বেটে রেখেছিলাম সেটা অ্যাড করলাম। এখন 1.5-2 মিনিট টাইম নিয়ে মিডিয়াম ফ্লেমে পেঁয়াজ টমেটোটাকে বেশ লাল করে আমরা ভেজে নিচ্ছি। তো এই যেরকম শুকনো করে ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে পোস্ত বাটাটা। পোস্তটা দেওয়ার পর আরও 2-3 মিনিটের জন্য পোস্তটাকে আমরা একটুখানি রান্না করে নিচ্ছি। এর মধ্যে অল্প পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করছি। মিডিয়াম টু লো ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করে পোস্তটাকে আমরা রান্না করে নিচ্ছি যতক্ষণ না পোস্ত থেকে এরকমভাবে তেল ছেড়ে আসছে। ওই মোটামুটি 3-4 মিনিটের মতো রান্না করলেই হবে। এরপর এর মধ্যে আমরা গ্রেভির জন্য জলটা অ্যাড করব। যেমন গ্রেভি রাখতে চান সে অনুযায়ী জলটা অ্যাড করতে হবে। তবে রুই পোস্ত কিন্তু একদম গা মাখা বা গা মাখাই ভালো লাগে। তো এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ জল অ্যাড করলাম। এখন ঝোলটাকে ফুটতে দেবো। তো এই যে ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দিচ্ছি। মাছটা দেওয়ার পর এর মধ্যে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর অল্প পরিমাণে ধনেপাতা কুচি। রুই পোস্ততে কিন্তু ধনেপাতার ফ্লেভারটা বেশ ভালো লাগে। এখন মিডিয়াম ফ্লেমে ঢাকা চাপা দিয়ে 2 মিনিটের জন্য ঝোলের মধ্যে মাছটাকে ভালো করে ফুটিয়ে নেব। মাঝে একবার ঢাকনা খুলে মাছগুলোকে উল্টে পাল্টে নিয়েছি। তো এই যে আমাদের রুই পোস্ত কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্রেভির থিকনেসটা দেখুন, আমি খুব বেশি কিন্তু পাতলা বা খুব বেশি ঘন করিনি, এরকম থিকনেস রেখেছি। আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভিটা পাতলা বা ঘন করে নিতে পারেন। সব শেষে 1 চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে আমি আজকে রুই পোস্তটা নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেবেন।